আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি দুটো আস্ত মুরগি নিয়ে নিয়েছি। আমি হচ্ছে মুরগি দুটোকে রোস্ট করব। তো আমার যে রেসিপিটি আজকে সেটি হচ্ছে ডালা সাজানোর রেসিপি। আমি হচ্ছে ভিডিওটিকে দুই পর্বে তৈরি করছি, কারণ আমি যদি পুরোটা এক ভিডিওতেই নিয়ে আসি তাহলে ভিডিওটা খুব লেন্দি হয়ে যাবে এবং আপনারা বোর হয়ে যাবেন। তো দুই পর্বের প্রথম পর্বটি আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি মুরগিগুলো দুটোকে খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে আমি হচ্ছে সামান্য আদা রসুন এবং মরিচের গুঁড়া আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আমি মুরগি দুটোকে খুব সুন্দর করে মেখে নিয়ে এক সাইডে রেখে দিব। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিছু পেঁয়াজ হচ্ছে আমি বেরেস্তা করে নেওয়ার জন্য পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এই তেলেই হচ্ছে আমি মুরগিগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মুরগিটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে খুব সুন্দর করে মুরগির কালারটা চলে এসেছে। রোস্টে অবশ্যই হলুদের গুঁড়া ইউজ করবেন না, সামান্য মরিচের গুঁড়া ইউজ করবেন, তাতে করে মুরগিটা যখন ফ্রাই করবেন তখন খুব সুন্দর একটা কালার আসবে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এভাবেই হচ্ছে আমি দুটো মুরগি সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি বড় আলাদা একটা পাতিল নিয়ে নিয়েছি। এখন ফ্রাই করা যেই তেলটা ছিল সেই তেলটাও দিয়ে দিয়েছি, সাথে আমি আরও কিছু তেল অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে গরম মশলা অ্যাড করে দিয়েছি। গরম মশলা বলতে যা যা বোঝায়, দারচিনি, এলাচি, লং, তেজপাতা। তো এগুলোকে একটু ভেজে নিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি হচ্ছে খুব সুন্দর করে চামচের সাহায্যে নেড়েচেড়ে পেঁয়াজটাকে আমি একটু বাদামি কালার করে নেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখন এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি আলাদা করে আরও কিছু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজের পেস্টটাকেও সাথে সাথে মিলিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে করে কাঁচা স্মেলটা না থাকে। এই পর্যায়ে হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা এবং জিরা বাটা। আপনারা চাইলে জিরা গুঁড়া ইউজ করতে পারেন, তাতেও খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এই পর্যায়ে কাঁচা মশলাগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখানে টক দই এবং রোস্টের মশলা, রাঁধুনি রোস্টের মশলাটা একত্রে মিলিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে এখন আমি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে এই পর্যায়ে আমি নাড়াচাড়ার এক পর্যায়ে হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন যে এখানে তেলটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। তো আমি হচ্ছে এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে আরও সুন্দর করে কষিয়ে নিব।
তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি। রোস্টে কিন্তু বাদাম বাটা দিলে রোস্টের স্বাদটা সেই দারুণ হয়, আপনারা চাইলে বাদাম বাটা ইউজ করতে পারেন। তো এই পর্যায়ে হচ্ছে দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা উপরে চলে এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি আস্ত মুরগির রোস্টগুলো ফ্রাইগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি তাদেরকে দেখার অনুরোধ রইল। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মুরগিগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে মুরগিগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। তো যেহেতু দুটো রোস্ট একটু উল্টাতে সমস্যা হচ্ছিল, তার জন্য সেই ভিডিওগুলো আর করলাম না। আপনারা আপনাদের সুবিধা মতো রোস্টগুলোকে খুব সুন্দর করে উল্টে পাল্টে নেবেন। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে দুধ অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে এটাকে আমি মিডিয়াম আঁচে খুব সুন্দর করে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার রোস্টটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ভীষণ মজার হয় খেতে। তো এই পর্যায়ে হচ্ছে আমি বেরেস্তা অ্যাড করে দিব, দেখতেই পাচ্ছেন। তো ডালা সাজানোর প্রথম পর্বটি আজকে এখানেই সমাপ্ত হচ্ছে। দ্বিতীয় পর্বটি আগামীকাল আপলোড করা হবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।